গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পাঠরত সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের সকলের bengali mil সাবজেক্টটি রয়েছে। এই সাবজেক্টের সিলেবাস অনুযায়ী প্রথম চ্যাপ্টারের বিষয়বস্তু সহ কিছু প্রশ্নপত্র আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো শুরু করি। তো hi viewers, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য জানতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং সকলের সাথে শেয়ার করতে পারো। তো চলো সরাসরি শুরু করছি। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন। আমরা যখন কথা বলতে শিখি তখনই আমরা অনুবাদ করতেও শিখি, এই কথাটি কে বলেছেন? Ezra Pound, Rabindranath Thakur, Frederick Will না অক্টাভিও পাজ? তো অপশন ঘ হবে এখানে সঠিক আনসার। নাম্বার টু, ট্রান্স ও ফেরো শব্দটির সমন্বয়ে নিচের কোন শব্দটি গঠিত হয়? ট্রান্সলেটার, ট্রান্সলেশন, ট্রান্সলেটি না ট্রান্সলেশন? তো অপশন নাম্বার গ অর্থাৎ ট্রান্সলেটি এখানে সঠিক answer. Next number three, target language কোন ভাষাকে বলা হয়? যে ভাষায় অনুবাদ করা হবে না যে ভাষা থেকে অনুবাদ করা হবে? তো অপশন খ এখানে সঠিক আনসার। নেক্সট, অনুবাদের দ্বারা ভাষার ইতিহাসে কোন ধরনের শব্দ তৈরি হয়? নবগঠিত শব্দ, কৃত্রিম শব্দ, দেশি শব্দ না সংকর শব্দ? তো অপশন খ অর্থাৎ কৃত্রিম শব্দ সঠিক আনসার। নেক্সট, অনুবাদের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? পরিভাষার সমস্যা, ব্যাকরণগত সমস্যা, বাগধারাগত অনুবাদের সমস্যা না শব্দ প্রয়োগের সমস্যা? তো অপশন ক অর্থাৎ পরিভাষার সমস্যা, ব্যাকরণগত সমস্যা, বাগধারা অনুবাদের সমস্যা, এই সমস্ত হতে পারে। নেক্সট নাম্বার সিক্স, অনুবাদের কোন ধরনের পদ্ধতির কথা আদ্রে লেভেভার বলেছেন? পাঁচ ধরন, ছয় ধরন, সাত ধরন না আট ধরন? অপশন গ অর্থাৎ সাত ধরনের কথা বলেছেন। নেক্সট, ভাগবতের অংশ বিশেষ অনুবাদ করেছিলেন মালাধর বসু, শ্রীকর নন্দী, সন্ধ্যাকর নন্দী, কবীন্দ্র পরমেশ্বর। তো অপশন নাম্বার ক অর্থাৎ মালাধর বসু সঠিক আনসার। নেক্সট, কোন ধরনের রচনা অনুবাদ করা সহজতর? বিজ্ঞানভিত্তিক রচনা, সাহিত্য, তত্ত্বভিত্তিক রচনা না কোনোটিই নয়? তো অপশন খ অর্থাৎ সাহিত্য এখানে সঠিক আনসার। নেক্সট নাইন দেখব, খ্রিস্টান মিশনারিরা প্রথম অনুবাদের মডেল তৈরি করেন মারাঠি ভাষায়, এ কথা কে বলেছেন? সুনীল ও সায়ন, ইউলি William Carey, Reverend J Murray, Roman Jakobson.
তো অপশন ক অর্থাৎ সুনীল আর শাউন এখানে সঠিক আনসার। নেক্সট, কৃত্তিবাসী রামায়ণ যে ধরনের অনুবাদ? ভাষান্তর, আক্ষরিক অনুবাদ, ভাবানুবাদ না অন্য শব্দের সাহায্যে বলা? তো অপশন গ অর্থাৎ ভাবানুবাদ এখানে সঠিক আনসার। নেক্সট ইলেভেন দেখব, তারিণীচরণ মিত্র ঈশপের গল্পগুলি বাংলা অনুবাদ করেছিলেন কোন গ্রন্থ অবলম্বনে? Oriental Fabulist, Matthew's Gospel, Gulliver's Travel, Deserted Village. তো অপশন ক অর্থাৎ ওরিয়েন্টাল ফেবুলিস্ট হবে সঠিক আনসার। নেক্সট টুয়েলভ, বাংলা অনুবাদ শব্দটির নিচের কোন শব্দের প্রতিশব্দরূপে ব্যবহৃত হয়? ট্রান্সলেটর, ট্রান্সলেশন, ট্রান্সলেটি না ট্রান্সলেশন? তো অপশন খ অর্থাৎ ট্রান্সলেশন সঠিক আনসার। আমরা যখন অনুবাদ চ্যাপ্টারটির প্রথম পড়েছিলাম তখনই আমি এই অনুবাদ শব্দটি ট্রান্সলেশন কথাটা বলেছিলাম। নেক্সট থার্টিন, আক্ষরিক অনুবাদ আমাদের পরিচিত করায় অপরিচিত বিদেশি ভাষার সঙ্গে, বিদেশি সংস্কৃতির সঙ্গে, বিদেশি মানুষের সঙ্গে না তিনটি বিকল্পেরই সঙ্গে? তো অপশন ঘ অর্থাৎ সবগুলোর সঙ্গেই হবে এখানে সঠিক আনসার, অর্থাৎ তিনটি বিকল্পেরই সঙ্গে। নেক্সট, অনুবাদের মূল উদ্দেশ্য ছিল বিদেশি সাহিত্য ও সভ্যতা থেকে সাহিত্যের বিষয়বস্তু লুণ্ঠন, এই মতামত কোন দার্শনিকের? হুমবোল্ট, ম্যাথু আর্নল্ড, স্লেগেন না হুগো ফ্রেডরিক? তো অপশন গ ঘ অর্থাৎ হুগো ফ্রেডরিক সঠিক আনসার। নেক্সট ফিফটিন, রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা অনুবাদ করেছিলেন যিনি? নরহরি ভাই দেশাই, নাগিন দাস ফরিক, মহাদেব ভাই দেশাই দেখাই না উমাশঙ্কর যোশী? তো অপশন ক অর্থাৎ নরহরি ভাই দেশাই সঠিক আনসার। নেক্সট আমরা দেখব নাম্বার সিক্সটিন, গ্রিক ভাষায় অনুবাদ বোঝানোর জন্য ব্যবহার করা হতো যে শব্দ? ট্রান্সলেশন, মেটামরফোসিস, মেটাফ্রেসিস না কোনোটি নয়? তো অপশন গ অর্থাৎ মেটাফ্রেসিস এখানে সঠিক আনসার। নেক্সট সেভেন্টিন, গ্রিক ভাষায় প্যারাফ্রেসিস শব্দের অর্থ হলো ভাবানুবাদ, আক্ষরিক অনুবাদ, ভাষান্তর না অন্য শব্দের সাহায্যে বলা? তো অপশন ঘ অর্থাৎ অন্য শব্দের সাহায্যে বলা সঠিক আনসার। নেক্সট সেভেন এইটিন, কোন ধরনের অনুবাদককে শ্রেষ্ঠ অনুবাদক বলা যায়? যিনি মূল সৃষ্টির আক্ষরিক অনুবাদ করেন, যিনি মূল সৃষ্টিকে কোনোরূপ পরিবর্তন না করেন, অনুবাদকের লক্ষ্য যখন মূল সৃষ্টির সাথে ঐক্য অর্জন করে, না মূল সৃষ্টির রসকে যিনি লঙ্ঘন করেন। তো বলো তো কোনটি সঠিক আনসার হবে? অপশন গ অর্থাৎ অনুবাদকের লক্ষ্য যখন মূল সৃষ্টির সাথে ঐক্য অর্জন করে, এখানে হবে সঠিক আনসার। নেক্সট নাইনটিন, ইউরোপে অনুবাদ সাহিত্যের প্রথম পরিচয় পাওয়া যায় কোন শতকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো অপশন ক অর্থাৎ প্রথম দশক হবে সঠিক আনসার। আজকে টোয়েন্টিটা কোয়েশ্চেন করব, বাকি টোয়েন্টি কোয়েশ্চেন পরের দিন করব।
নেক্সট নাম্বার টোয়েন্টি, কোন বিদেশি ভাষার সান্নিধ্যে বাংলা ভাষায় আইনের ভাষা লাভ করেছে? ফার্সি, আরবি, উর্দু, তুর্কি। তো অপশন নাম্বার ক অর্থাৎ ফার্সি এখানে সঠিক আনসার। তো আজকে এই টোয়েন্টি কোয়েশ্চেন থাকলো, আগামী দিনে আরও টোয়েন্টি কোয়েশ্চেন কিছু করব, নেক্সট ভিডিওতে আরও কিছু। তো আজকে টোয়েন্টি পর্যন্ত থাকলো, নেক্সট আরও কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করব নেক্সট ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি তোমার ভালো লেগেছে, অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও, কেননা প্রত্যেকেই এই ভিডিও থেকে ভীষণভাবে উপকৃত হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর সাথে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.